সবুজ pulao? সেটা কোথা থেকে শিখেছো? হলুদ pulao হয়, সাদা pulao হয়, এটা সবুজ রঙের, খেতে ভালো লাগবে?
খুব সুন্দর খেতে, এটা একদম নিরামিষ একটি পদ, দারুণ খেতে হয়, একবার খেয়ে দেখবি।
ঠিক আছে, তাহলে বানাও।
গ্রিন রাইসের জন্য প্রথমেই আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক আঁটি পুদিনা পাতা, এক আঁটি ধনে পাতা, আমি ডাঁটা শুদ্ধ ধনে পাতা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা আর দেব দেড় ইঞ্চি আদা। এবার এর মধ্যে দিয়ে দেব চিল ওয়াটার। আপনারা চাইলে বরফের টুকরোও দিতে পারেন। এখানে বরফের টুকরো বা চিল ওয়াটার দিলে ধনে পাতা ও পুদিনা পাতার কালারটা একদম সবুজ থাকবে। এবার সমস্ত কিছু মিহি পেস্ট বানিয়ে পেস্ট আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি পাত্র বসিয়ে নিয়েছি। এবার মূল রেসিপিতে যাব। পাত্রের মধ্যে আমি দু চামচ ঘি এবং দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। বেশ গরম হয়ে গেছে তেল ও ঘি। এবার এর মধ্যে কাজু আর কিশমিশগুলো ভেজে নেব। কাজু আর কিশমিশ ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দেড় ইঞ্চির মতো দারচিনি, কয়েকটা লবঙ্গ, চারটে ছোট এলাচ আর দুটো বড় এলাচ। সমস্ত ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। সমস্ত ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গ্রিন পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। গ্রিন পেস্টটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই পেস্টটা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না। এখানে আমি সম্পূর্ণ নিরামিষ pulao টা করছি, তাই এখানে আমি পেঁয়াজ রসুন দিলাম না। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। যেহেতু আমি এই পেস্টের মধ্যে ধনে পাতা আর পুদিনা পাতা দুটোই দিয়েছি, সামান্য একটু তেতো লাগতে পারে, তাই আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনি দিয়ে আরও এক মিনিট কষিয়ে নেব, বেশিক্ষণ কষাবো না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। কষানোর সময় দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচের চার ভাগের এক ভাগ দেব হলুদের গুঁড়ো। সমস্ত কিছু আবারও একবার ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি বাসমতি রাইস এক ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, চালটা আমি এই কষানো মশলার ওপরে দিয়ে দেব। এবার চাল দিয়ে সমস্ত মশলাটার সাথে খুব ভালো করে দু এক মিনিট কষিয়ে নিতে হবে, যতক্ষণ না চালের জলটা শুকিয়ে যাচ্ছে।
কষাতে কষাতে দিয়ে দেব দেড়শো গ্রাম কড়াইশুঁটি। আমি এখানে অন্য কোনো সবজির ব্যবহার করলাম না, আপনারা চাইলে অন্যরকম সবজিরও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু আবারও এক মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চালের সাথে মশলাটা খুব ভালো করে কষানো বা ভাজা হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আমি এখানে গরম জল করে নিয়েছিলাম। চালের ওজন অনুযায়ী গরম জলটা আমায় ডবল দিতে হবে। এখানে আড়াই বাটি চাল নিয়েছিলাম, এখানে আমি পাঁচ বাটি জল দেব। জল দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত কিছু মশলাটা খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর চাপা দিয়ে আমি দশ মিনিট হাই ফ্লেমে সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, চালটা আমার সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো এক চামচ, আর দেব ঘি দু চামচ। এখানে আমি গাওয়া ঘি দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে আরও দশ মিনিট লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পরে দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে, চালটাও হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি। এইরকম একটি অথেন্টিক আইটেম বানিয়ে চিকেন, মটন, পনির ও ডাল ফ্রাই যার সাথেই সার্ভ করুন, খুবই ভালো লাগবে। আশা করছি ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে বা আপনজনের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে।